লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর পরিবেশে মেলার পরিবেশ তোমাদের কেমন লাগলো? মেলার সামগ্রী, মেলার কসমেটিক, বিভিন্ন দোকানপাট তোমাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই কার কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা রানীর বাজার তিন দিন ব্যাপী বিশাল বড় মেলা। এই মেলা তিন দিন চলবে, রাত দিন চব্বিশ ঘন্টা। অবশ্যই তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা প্রিয় বন্ধুরা। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর কসমেটিক কীভাবে সাজিয়ে রেখেছে। প্রিয় বন্ধুরা, তোমাদের মাঝে নিয়ে আসলাম। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা রানীর বাজার বিশাল বিশাল বড় মেলা, তিন দিন ব্যাপী এই মেলা চলবে। অনেক সুন্দর সুন্দর কসমেটিক, অনেক সুন্দর সুন্দর খাবার দোকান, বিভিন্ন আইটের আইটেমের রুচিসম্মত খাবার তারা বিক্রি করছে রাস্তার দুই পাশে। দেখতে পাচ্ছ প্রচুর কাস্টমার ভিড় লেগে রয়েছে। প্রিয় বন্ধুরা, আমাদের কুমিল্লা রানীর বাজার বিশাল বড় মেলা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর একটি দোকান, সুন্দর পরিবেশ, কার কার পছন্দ। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রচুর কসমেটিক দোকান রাস্তার দুই পাশে অলিতে গলিতে তোমাদের মাঝে তুলে নিয়ে আসলাম, ক্যামেরাবন্দি করে নিয়ে আসলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। ধৈর্য সহকারে আমার ভিডিও কন্টিনিউ করার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই মেলার সামগ্রী তোমাদের কেমন লাগলো? এখানে ঢাকা থেকে বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন দোকানদার এখানে আসে কসমেটিক নিয়ে, বিভিন্ন আইটেম নিয়ে, খাবার দোকান নিয়ে। আমাদের কুমিল্লা রানীর বাজার দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লার পরিবেশ, কুমিল্লা রানীর বাজার দেখতে পাচ্ছ অনেক সুন্দর ফল, মাটির ফল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, আমাদের কুমিল্লা রানীর বাজার তিন দিন ব্যাপী মেলা, বিশাল বড় মেলা, অনেক সুন্দর করে মাটির সামগ্রী সাজিয়ে রেখেছে। দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। মেলার মাটির জিনিস আমার অনেক ভালো লাগে। দেখতে পাচ্ছ অনেক সুন্দর অরিজিনাল ফলের মতো দেখা যাচ্ছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আশা করি আমার অনেক ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা রানীর বাজার বিশাল বড় মেলা, বিশাল বড় মেলা, হাজার হাজার দোকান বিভিন্ন জায়গা থেকে এসেছে, প্রচুর কসমেটিক বিক্রি করা হচ্ছে। দেখতে পাচ্ছ হাজার হাজার দোকান অলিতে গলিতে রাস্তার দুই পাশে। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে প্রিয় বন্ধুরা। দেখতে পাচ্ছ অনেক সুন্দর করে সাজিয়ে বসে রয়েছে আমাদের কুমিল্লা রানীর বাজার। অনেক কসমেটিক দোকান, বিভিন্ন ধরনের দোকান, বিভিন্ন ধরনের মাটির সামগ্রী বিক্রি করছে। অবশ্যই কেমন লাগলো এই পরিবেশের সৌন্দর্য কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মাঝে নতুন নতুন পরিবেশ।